আসসালামু আলাইকুম। যারা বাংলাদেশি ভাইয়েরা নতুন করে ফ্রি ভিসায় সৌদি আরবে আসতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে সমস্ত বাংলাদেশি ভাষীরা দেখতে পারে এবং বুঝতে পারে। যে মূল কথাটি হচ্ছে, যে কথাটি নিয়ে আলোচনা করব, কথাটি হচ্ছে যারা সৌদি আরবে নতুন করে এই 24 সালে ফ্রি ভিসায় আসবেন, তারা যদি আসেন ফ্রি ভিসায়, কিন্তু অসংখ্য, আমি বলতে গেলে যে অসংখ্য বাংলাদেশি লোকেরা এখন ফ্রি ভিসায় আছে সৌদি আরবের মাটিতে। অনেকে কাজ পায় না, অনেকে কাজের সন্ধান পায় না। অনেকে আমি রাস্তাঘাটে বের হলে দেখতে পারি এখানে ওখানে অনেক বাংলাদেশি ভাইয়েরা দাঁড়িয়ে থাকে একটু কাজের আশায়, কখন সৌদির গাড়ি আসবে, আসলে একটা কাজ পাবে। এমনও দিন হয় কোনো কাজের কোনো সন্ধান মিলে না, এমনও দিন আছে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে, কোনো কাজ মিলে না। এভাবেই যে বাংলাদেশি ফ্রি ভিসার লোকেরা সৌদি আরবের মাটিতে এসে পড়ে, আসার পর বোঝে যে আমি যে ফ্রি ভিসায় আসছি, যে কোনো কাজ কাম না জেনে। আপনারা যদি কোনো কাজ কাম জেনে আসেন, যে কোনো কাজ, ধরুন কোনো পাইপ ফিল্টারের কাজ, আপনার প্লাম্বারের কাজ, যেমন এই সোফার কাজ, ড্রাইভিং জানেন, যে কোনো একটা কাজ যদি আপনারা শিখে আসেন ফ্রি ভিসায়, আমি বলবো এই ফ্রি ভিসায় এসে যদি আপনি একটা কাজ শিখে আসেন, আপনার যদি ওইরকম কাজের কোনো অভিজ্ঞতা থাকে তাহলে আসতে পারেন ফ্রি ভিসায়, কোনো সমস্যা নেই। ফ্রি ভিসায় আসলে আপনার কাজের অভিজ্ঞতা থাকলে আপনি যে কোনো কাজ করতে পারবেন, আপনি কাজও পাবেন ইনশাল্লাহ। আর যারা কোনো কাজ জানে না, কোনো কাজ জানেন না, বাংলাদেশ থেকে ফ্রি ভিসা নিয়ে সৌদি আরবের মাটিতে আসবেন, আসার পরে যদি আপনাকে দালালে বলে যে আসলেই যে আপনি কাজ পাবেন, কাজ করতে পারবেন, আসলে এটা হচ্ছে বোকামি। যেহেতু আপনি এদেশের মাটিতে আসবেন, প্রথম অবস্থায় আপনি ভাষা জানবেন না, ভাষা বুঝবেন না, এবং কারোর সাথে কথা বলতে পারবেন না, কোনো সৌদি লোকের সাথে কথা বলতে পারবেন না, আপনি কীভাবে কাজ পাবেন? আপনার যদি কোনো আত্মীয় স্বজন থাকে এই সৌদি আরবের মাটিতে, যে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এমন যদি বেশি অংশ লোক থাকে, তাহলে আপনি কাজের সন্ধানটা পাবেন। আপনার যদি কোনো আত্মীয় স্বজন ড্রাইভার যদি এখানে কোনো লোক না থাকে, তাহলে আমি মনে করি না যে আপনি ফ্রি ভিসায় এসে সফলতা অর্জন করতে পারবেন। আপনার যদি বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যার মাধ্যমে আসেন, যদি আপনার কোনো লোক থাকে তাহলে ফ্রি ভিসায় আসেন। ফ্রি ভিসায় আসলে আপনি হয়তো কাজকাম পাবেন, কাজ করতে পারবেন, না হলে বেকার অবস্থায় বসে থাকতে হবে। এমনও বাংলাদেশি ভাইয়েরা আমি দেখলাম 3 মাস 6 মাস বসে আছে, কোনো কাজকাম পায় না। এমনও বাংলাদেশি ভাইয়েরা আসছে যে দালালে কপ্পলে পড়ে, যে বলে তোমাকে 1 বছরের আকামা করে দেব, 9 মাসের আকামা করে দেব। অনেক বাংলাদেশি ভাইরা এসে আসার পরে দেখা যায় 3 মাসের আকামা দিয়ে রাস্তার মধ্যে ছেড়ে দিই। এসব লোকেরা কী করবে? 3 মাসের আকামা শেষ হইলে যে 4 লাখ টাকা 5 লাখ টাকা করে বাংলাদেশের খরচা করে এই দেশে আসবে, এই দেশে আসার পরে 3 মাসের আকামা হলে, 3 মাস পরে আকামার মেয়াদটা শেষ হলে সে 3 মাসে কত টাকা রুজি করবে, কত টাকা ইনকাম করতে পারবে? তারপর 3 মাস পরে আবার নতুন করে আকামা করতে হবে, আবার নতুন করে 1 বছর আকামা করতে গেলে অনেক টাকার প্রয়োজন। তখন সে কি করবে? যারা মনে করেন যে বেকার অবস্থায় বাংলাদেশে আসেন, আপনারা দেখে শুনে বুঝে আসবেন। আমি কতগুলো বলার কারণ হচ্ছে, আমি আসছি নতুন নতুন আসছি, যে আমি একটা কাজ নিয়ে আসছি, আমি ইনশাল্লাহ এই কাজটি পেয়েছি, এই কাজটি করব। এখনও কাজটি রানিং হয় নাই, কিছুদিনের ভিতরে রানিং হবে। আমি কোনো ফ্রি ভিসায় আসি নাই, আমি ডাইরেক্ট কোম্পানি একটা ভিসা নিয়ে আসছি এই সৌদি আরবের মাটিতে। আশা করি কিছুদিনের ভিতরে এই কাজটাই আমি লেগে যাব। আর যারা আমার এই ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কন্টিনিউ আমি সৌদির যে নতুন আপডেটগুলো আমি দেওয়ার চেষ্টা করব। আপনারা লাইক কমেন্ট শেয়ার করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, রাখলে নোটিফিকেশন বেল বাটনটি ওকে করে রাখবেন, রাখলে আপনার পরবর্তী ভিডিওটি পাওয়ার সাথে সাথে, দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।